এত বছর যেগুলো সাউথের সিনেমায় দেখে এসেছি যে এত ক্রেজ, কিন্তু আজকে সকাল 7টার শো আর পুরোটাই হাউসফুল সাউথ সিটির মতো জায়গায়।
এখানে কেন, লেক মলে হাউসফুল।
কি হ্যাঁ, সমস্ত জায়গায় হাউসফুল, কি বলবে এটা নিয়ে?
রাত্রি ২টোর শো যদি হাউসফুল হয়, ৭টা তো অনেক বেলা হয়ে গেল। হ্যাঁ, কাজেই এটা আনন্দের এবং আমরা চেষ্টা করছি না, আমরা নিজেদেরকে পুশ করছি না, এক্সটেন্ড করছি না এই জিনিসগুলোর জন্য। মানুষ যে দেখতে চায় কি না চায় এইটাই। আবার সবথেকে বড় কথা যে বিভিন্ন কালকে রাত্রি ২টোর সময় দু জায়গাতে হাউসফুল গেছে। আমরা যেগুলো টেস্টিং, এই যেগুলো দেখা হচ্ছে মানুষ আসেন কি না, মানুষ তো আসেন, আমাদের সেই চেষ্টা করতে হবে। এবং আজকে একজন অবাঙালি দর্শক যিনি বাংলা কথা বলেন না, মাতৃভাষা নন, উনি ছবি দেখতে এসেছেন এবং বললাম আমরা সব বাংলা ছবি দেখি। ক্যানভাস অনেক বেড়ে গেছে, এখন অনেক মানুষ দেখতে চান। আমাদের নির্মাতাদের দায়িত্ব নিতে হবে যেরকম ভালো ছবি বানানোর, ঠিক তেমনি দর্শকদের এই আবেগটাকে ধরে রাখতে হবে, আর কিচ্ছু না। ধূমকেতু একটা উপলক্ষ মাত্র।
ধূমকেতু নিয়ে দর্শকদের জন্য কি বলতে চাও?
একটাই কথা বলবো যে 10 বছর অপেক্ষা করে থাকলে কিছু কিছু বিষয় আরও সাংঘাতিক, আরও বড় হয়ে ওঠে। ধূমকেতু ঠিক সেরকমই একটা ছবি, ঠিক আজকের দিনের ছবি, আজকের প্রয়োজনের ছবি। আপনারা দেখুন। এবং আমি কৃতজ্ঞতা জানাই ধূমকেতু টিমের তরফ থেকে যে এই 10 বছর ধরে আমাদের সঙ্গে অপেক্ষা করে থাকার জন্যে, এত ভালোবাসা, এত আবেগ দিয়ে। যে ঘটনাটা ঘটছে সারা বাংলায়, সেটা ঐতিহাসিক, এটা আগে কখনো ঘটেনি, এটা কেবলমাত্র আপনাদের জন্য হয়েছে। সেটা সিনেমার থেকে বাইরে গিয়েও আপনাদের ভালোবাসা, আবেগকে আমি অত্যন্ত সম্মান জানাই।
কোথাও গিয়ে কি একটু টেনশন হয়েছে আছে?
প্রত্যেক ছবিতে নিশ্চয়ই হচ্ছে টেনশন। এই সমস্ত আনন্দ সব কিছুর বাইরে গিয়ে সিনেমাটা তো প্রধান। সিনেমাটা যখন মানুষ দেখবেন, এবং মাথায় রাখতে হবে যখন মানুষের গল্প বলা হয়, আমরা সেই সংস্কৃতি থেকে বড় হয়েছি যেখানে দেওয়া নেওয়া, হারানো সুর, এই ধরনের ছবি, সপ্তপদীর মতো ছবি আমরা দেখে বড় হয়েছি। এবং সেই বাংলার মাটি হচ্ছে সেই যেখানে মানুষের গল্প বলা হয়। তার শহরের দর্শক, মফস্বলের দর্শক, গ্রামের দর্শক বলে কিছু আলাদা হয় না।
Thank you.
ধন্যবাদ।